আমরা কিন্তু অস্বীকার করেছি তাকে। আজকের আমরা যারা বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেদিন কিন্তু বলিনি, বড় অবজ্ঞা অবহেলা করে তাকে দূরে সরিয়ে দিয়েছি, হত্যা করতে দ্বিধা করিনি। আজকের সাড়ে পাঁচ হাজার ছ হাজার বৎসর পরে আমরা বলছি ভগবান কৃষ্ণ, আজকের বলছি তিনিই ভগবান, কিন্তু সেই দিনে আমরা কেউ স্বীকার করিনি। ভগবান বলে কাউকে বিশ্বাস করতে চাই না, কিন্তু আমরা যে এক একজন ভগবানের বাচ্চা এটাই আমরা ভুলে গেছি। আমরা যারা বসে আছি সবাই কিন্তু এক একজন ভগবানের বাচ্চা। God created man after his own image. ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার মতো করে। এই বনগাঁয়তে যে মহতি মহোৎসবের আয়োজন করেছেন এরা, পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রকে নিয়ে তাকে বহন করার আকুলতায়, একান্ত সহযোগিতায় যে মহতি মহোৎসব উদযাপিত হচ্ছে, কার উৎসব? পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রের উৎসব। এই পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্র, এটা কম বলা হয়। আমরা জেনেছি মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে তিনি আবির্ভূত হয়েছিলেন তথাকথিত জীবনীয় কালচারকে ধ্বংস করে, আর্য কৃষ্টিকে ধ্বংস করে যখন রাবণিক কালচার সমগ্র পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সেই সময় পরম পুরুষ শ্রী শ্রী রামচন্দ্র আবির্ভূত হলেন। সমস্ত পাহাড়ি এলাকা, জঙ্গল এলাকা তিনি প্রথম কর্ষণ করা আরম্ভ করলেন। তিনি উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে বনবাসে যাচ্ছেন। আর উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে বনবাসে যেতে গেলে পাহাড় পর্বত পড়ে, জঙ্গল পড়ে। এই পাহাড় পর্বতে সমস্ত ডিনামাইট চার্জ করে করে সমতল ভূমি রচনা করতে করতে তিনি এগিয়ে চলেছেন।
তথাকথিত শিল্প কালচার, কৃষিকে বাদ দিয়ে যে শিল্প কালচার এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কৃষি শিল্পের একসঙ্গে সমন্বয় সাধন করবার জন্যে পরম পুরুষ এগিয়ে চলেছেন। উত্তর ভারত থেকে তামিলনাড়ু হয়ে শ্রীলঙ্কার দিকে চলেছেন এগিয়ে গিয়ে তিনি সাকসেস হয়েছেন। সারা পৃথিবীর বুকে আমরা দেখেছি দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হয়েছেন, যিনি পৃথিবীর বুকে প্রথম কাব্য রচনা করেছেন রামায়ণ। সেই রামচন্দ্রের বিবর্তনী ছন্দে বিবর্তনের ধারাবে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব। তিনি এসে আমাদের জীবন বিজ্ঞানটাকে তুলে ধরবার চেষ্টা করলেন। আমরা কিন্তু অস্বীকার করেছি তাকে। আজকের আমরা যারা বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেদিন কিন্তু বলিনি, বড় অবজ্ঞা অবহেলা করে তাকে দূরে সরিয়ে দিয়েছি, হত্যা করতে দ্বিধা করিনি। আজকের সাড়ে পাঁচ হাজার ছ হাজার বৎসর পরে আমরা বলছি ভগবান কৃষ্ণ, আজকের বলছি তিনিই ভগবান, কিন্তু সেই দিনে আমরা কেউ স্বীকার করিনি। আজকের যেমন করে পুরুষোত্তম সেই শ্রীকৃষ্ণের কথা, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি ধর্ম রক্ষা করার জন্যে এই পৃথিবীর বুকে আবির্ভূত হব। হলেন বুদ্ধদেব, তাকে আমরা কিন্তু গ্রহণ করিনি। হলেন প্রভু যিশু, পাশ্চাত্যের ঈশ্বর, তাকেও আমরা স্বীকার করিনি। অবহেলায় তাকে ক্রুসিফাইড করেছি আমরা। ভগবান বলে কাউকে বিশ্বাস করতে চাই না, কিন্তু আমরা যে এক একজন ভগবানের বাচ্চা এটাই আমরা ভুলে গেছি। আমরা যারা বসে আছি সবাই কিন্তু এক একজন ভগবানের বাচ্চা। God created man after his own image. ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার মতো করে। সেই মানুষ, সেই মহামানবকে কিন্তু আমরা ভুলে গেছি। এলেন হযরত রসুল আজকের সভায়, এই হযরত রসুলের সেবক, তার প্রচারক শেখ হাসান আলী এই সভায় তিনি বক্তব্য রাখবেন। তিনি এসেছেন এখানে, আমি শুনলাম।
আমার অত্যন্ত প্রিয় মানুষ। এই বনগাঁয় ছিলেন মোজাম্মেল হক তরফদার, পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রের ঋত্বিক দেবতা। হাজার হাজার হিন্দু, মুসলমান, খ্রিস্টানকে তিনি দীক্ষা দিয়েছেন। সেখানে হিন্দুরা মনে করেনি উনি মুসলমান। আমরা আজকের বলি যে অসাম্প্রদায়িক জীবন যাপন করব, সেলুলার কান্ট্রি তৈরি করতে চেয়েছি, কিন্তু আমরা বুঝিনি যে কেমন করে করতে হয়। পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra দেখিয়ে দিলেন যে কেমন করে একজন হিন্দু, হিন্দু থেকেও হিন্দু তোকে কেমন করে বরণ করতে পারে, ভজন করতে পারে, পূজন করতে পারে। একজন মুসলমান সে মুসলমান থেকে কেমন করে Anukul চন্দ্রকে ভজনা করে হজরত রসুলকে আরো আরো তর করে ভালোবাসতে পারে। একজন খ্রিস্টান তিনি জেনেছেন জীবন্ত যিশু ভগবান ভগবান Sri Sri Thakur অনুকূলচন্দ্রকে ভালোবেসে কেমন করে খাঁটি খ্রিস্টান হতে পারে। আজকে রাজনৈতিক নেতৃমণ্ডলী, আজকের এই যে সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে এই বনগাঁর বুকে, আজকের কিন্তু সেই তুলনায় মানুষ কম। কিন্তু যদি আজকে রাজনৈতিক মঞ্চ হতো এটা, তথাকথিত মানুষ তারা কিন্তু দলে দলে আসতো, তারা এসে বলতো এসেছি আমরা, আমরা আপনার ভোটার, আমাদের যা কিছু প্রাপ্যগুলো কিন্তু বুঝিয়ে দেবেন। এই তো রাজনীতি, এই তো দেশের হাল। পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দরবারে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু এনারা যখন গিয়েছেন তখন বলেছেন, সুভাষ বলেছেন, দেশবন্ধু, দেশকে শাসন করতে গেলে মানুষ দরকার, আর সে মানুষ তৈরি হবে কোথায় গো? মানুষের কারখানা তৈরি করেছেন পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra, যিনি মানব গড়ার কারখানা, মানুষ তৈরির কারখানা এই সৎসঙ্গ। আজকের বনগাঁবাসী এই সৎসঙ্গকে উপহার দিচ্ছে পৃথিবীর মানুষের কাছে, বনগাঁবাসীর কাছে। জীবনকে জানার, মানুষ গড়ার কারখানা কেমন করে তৈরি হয় সেটাই বনগাঁবাসীকে জানাবার জন্য এই উৎসবের আয়োজন। আজকের যে উৎসব ভগবান অনুকূলচন্দ্রের উৎসব, আজকের যে উৎসব রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম চৈতন্য রামকৃষ্ণানুকূলং পূর্বতনি পুরাণম। আজকের উৎসব রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ চৈতন্য রামকৃষ্ণের উৎসব। আগামীকাল যখন এখান থেকে সকালবেলা শোভাযাত্রা বের হবে, বনগাঁবাসী দেখবে পুরুষোত্তম রাম, পুরুষোত্তম কৃষ্ণ, পুরুষোত্তম হজরত রসুল, পুরুষোত্তম ক্রাইস্ট, পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra, মহাপ্রভু চৈতন্য, পুরুষোত্তম রামকৃষ্ণ, সবাইকে নিয়ে কিন্তু এখানে প্রসেশন হবে, যা পৃথিবীর বুকে বিরল। পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra তার লক্ষ লক্ষ ভক্ত প্রাণে গেঁথে দিয়েছেন, রাম আর রসুলের কোনো প্রভেদ নেই। প্রভেদ আছে মানুষে মানুষে। আজকের যখন আমরা মানুষে মানুষে প্রভেদ দেখি, এই মানুষে মানুষে মিলন করবার জন্যই এই সৎসঙ্গের আয়োজন। আজকে যে উৎসব, মঙ্গল উচ্চারণে উৎসব, মঙ্গল যজ্ঞের উৎসব, প্রত্যেকটা জীবনকে জীবন্ত করে তোলার উৎসব, প্রত্যেকটা মানুষকে মনুষ্যত্বের উদ্বোধন করার উৎসব, সেই উৎসবে আপনারা এসেছেন। আমি আজকের শুভ সভার সূচনা করে যাচ্ছি। এখন এই সভা আমাদের আরম্ভ হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।